আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতন আবার নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো হঠাৎ করে আবার প্রচুর ঠান্ডা পড়ে গেছে, যে কোট পরছি, ভিতরে একটা সোয়েটারও পরছি, এত ঠান্ডা কি বলবো। আর এই যে আমাদের মিস্টার খান, মিস্টার খান শেভ করছে, দেখেন না কেমন দেখা যায়।
বাতাসটা বেশি।
বে বে
<chuckles>
আমি বলছি যে ক্লিন শেভ করো না তুমি, হচ্ছে মানে ওই যে হালকা হালকা একটু খোঁচা খোঁচা দাঁড়িয়ে থাকে ওইটা ভালো লাগে। ও ক্লিন শেভ করছে, ভালো লাগে না। হ্যাঁ যাই হোক, আমরা হচ্ছে যাচ্ছি সুপারে। আর হচ্ছে ও আর আমি সকালে নাস্তা করিনি, নাস্তা করবো, কাফে খাবো আর বিরস খাবো। তো চলুন সঙ্গেই থাকুন।
আমি পরোটা ডিম ডিম পিস খাবো, যদি খাওয়াইতে পারো তাহলে।
ডিম পরোটা খাইতে হলে বাংলাদেশে যাইতে হবে, তা না হলে বাসায়। এখানে ডিম পরোটা পাওয়া যায় না, বুঝছো?
এই এই নিত্য নীতি বিরস ভাল লাগে না, বিরস কাপড় খাবো হলো পরোটা দিয়ে ডিমের চাপ দিয়ে খাবো ভালো।
বিরস মজা, সেটা খাইতে হলে দেশে যেতে হবে, এখানে খাইতে পারবো না, বুঝছো? তো আমাদের বিরস আর কাফে নেওয়া হয়ে গেছে, এখন আমরা বসে খাবো। এই যে আমি খাবো হচ্ছে বিরস, আর আপনাদের ভাইয়া খাবে এটা।
Adesso no, io mi sono trovato un posto
হুম,
Lei. E mi sono preso un pacco di biscotti e ho messo
একটাই থাক, বেশি জিনিস খাবো না। হুম, বেশি অলরেডি মিষ্টি আছে কি?
Sono un'ora e mezza. Verso le undici e mezza, no, almeno un'altra oretta per portare a scuola. Quindi poi io ho una mezz'ora perché dal centro al posto è molto sicuro sul furgone non ho spazio di un'ora.
হুম,
Ciao, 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 ciao.
তো আমরা খাই দাওয়া চলে আসছি। এই যে এখন বাজার নিতেছি, এই যে চিকেন লেগ পিস নিলাম, তারপরে হচ্ছে মুরগির এই যে গিলা নিছি, নাগাস নিছি এক প্যাকেট। চলো নিচে যাই, সুফিয়ার খাবার নিবো এখন।
লিফটে উঠে আমরা ভয় পেয়েছি, লিফটের লাইট অফ হয়ে গেছিল, তো দুইজনই ভয় পেয়ে গেছি। তুমি ভয় পেয়েছো?
হুম। চলো।
যাই হোক, আজকে হচ্ছে অলিভ অয়েল তেল নিলাম।
বাদামের তেল
ওরা হচ্ছে বাদামের একটা তেল নিছে।
এটা এটা ওটার সাথে মিলিয়ে খেলে ভালো।
আচ্ছা আচ্ছা আসুন, নিয়ে আসছি সুফিয়ার খাবার নিব। না, এটা কি হলো?
হ্যাঁ।
হ্যাঁ, সাবান নিতে হবে, কাপড় ধোয়ার সাবান শেষ আমাদের। হ্যাঁ, সুফিয়ার যে ফ্রুটটা খায় সেটা তো নাই, শেষ হয়ে গেছে। বাজার নেওয়া শেষ, এখন সিরিয়ালে দাঁড়ায় আছি পে করার জন্য।
উড়াও কোনা তুমি কটা লাগে দেখি দেড়শো টাকা।
কোনটা ভালো হবে দেখো?
আমি চিনি, ওই পাশে আর আছে, আমি চিনি। এদিকে
হুম, তাহলে নাও।
পিছনে দাঁড়াই তুমি।
তো বাজার নিয়ে বাসায় চলে আসছি, আর বাজার কি কি নিয়ে আসছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখিয়ে দিই কি কি বাজার নিয়ে আসছি। আমি আমার বেবিটাকে বাহিরে রেখে চলে গেছিলাম, আমার বাবাটা হাসতেছে। বাবা কই দেখি তো, বাবাটা কই আমার? তোমাকে রেখে আম্মু চলে গেছিলাম। যাই হোক, মনটা খারাপ, কারণ হচ্ছে ওকে নেই নেই, ও যাওয়ার সময় কান্না করছে। আর হচ্ছে ওর বাবাও এখন একটু বাইরে গেছে কাজের জন্য, একটু কাজ আছে এর জন্য গেছে। মাম্মা, তো কি কি বাজার আনছি চলুন আপনাদের সাথে শেয়ার করি। তো আমরা হচ্ছে মাসকাবারি বাজার আনছি আজকে। এটা হচ্ছে কাউসার চাল, এটা ভাতের চাল আমরা যেটা খাই সেটা নিয়ে আসছি এক বস্তা। তো এই যে বাঙালি শপের থেকে হচ্ছে যে বাঙালি মানে আমাদের দেশি লাউ নিয়ে আসছে একটা। এই লাউটার দাম পড়ছে হচ্ছে আট ইউরো, কিলো হয়েছে ছয় টাকা করে। তো এইটার দাম আসছে আট টাকা। এক কেজি হচ্ছে মুসুরির ডাল আনছি, ডাল শেষ হয়ে গেছিলো আমার, সে ডাল নিয়ে আসছি। আর এখানে হচ্ছে এই যে রুই মাছ আনছি, আর হচ্ছে দুই প্যাকেট এই যে ছোটো ট্যাংরা মাছ আনছি। মাঝখানে একদিন আনছিলাম, এটা আপনাদের সাথে শেয়ার করি নাই। তো আমি রান্না করছিলাম বেগুন আলু দিয়ে, খেতে ভীষণ মজা লাগছিল, কি বলবো। যার কারণে আজকে আবার দুই প্যাকেট আনছি। আর এখানে হচ্ছে নলা মাছ যেটাকে বলা হয় সেটা আনছি এক প্যাকেট, এই যে নলা মাছ।
এগুলো হচ্ছে বাঙালি দোকান থেকে আনা হয়েছে। আর হচ্ছে একটা সরিষার তেল আনছে, আমি বাংলাদেশ থেকে সরিষার তেল আনছি চার লিটার, মানে চার কেজি। আর এটা আনছি হচ্ছে আচার টাচার বানানোর জন্য। আর ওইটা হচ্ছে আমি আমার বেবির গায়ে দিই, এর জন্য হচ্ছে ওইটা খাই না বেশি, খুব কম খাই। আর এই যে এটা আনা হয়েছে, কাঁকরোল আনা হয়েছে হচ্ছে এই যে তিন প্যাকেট, তিন প্যাকেট না চার প্যাকেট জানি, যাই হোক এই যে তিন প্যাকেট, একটা কই, হ্যাঁ তিন প্যাকেটে আনছি কাঁকরোল। আর এক প্যাকেট এই যে ফ্রোজেন জাম কিনে নিয়ে আসছি। আর হচ্ছে টাটকা ইলিশ মাছ আনছি। সামিয়া মানে থালাবাটি মাজতেছে তো, যার কারণে শব্দ হইতেছে, কেউ কিছু মনে করে না। একটা ইলিশ আমি কেটে আনছি, আর হচ্ছে তিনটা ইলিশ আস্ত নিয়ে আসছি। এক প্যাকেট কিশমিশ আনা হয়েছে। আর এইখানে হচ্ছে এক প্যাকেট এই যে ইয়া মাছ, কি বলে এটাকে, এক প্যাকেট বাচা মাছ আনছি, এই যে বাচা মাছ, এই যে বাচা মাছ আনা হয়েছে। আর এই যে হচ্ছে টাটকা ইলিশ আনছি, একটা তো কেটে আনছি, এই যে এক একটা ইলিশ আছে এখানে প্রায় এক কেজি ছয়শো গ্রাম করে। এই যে তো এই যে ইলিশ মাছগুলো বড় বড় কিন্তু ইলিশগুলো, এই যে দেখেন, এই যে তো এই ইলিশগুলো হচ্ছে বাইশ ইউরো করে নিছে কেজি এক একটা, মানে এক এক কেজি তার কি বাইশ টাকা করে। মাছগুলো কিন্তু অনেক বড়, মানে ক্যামেরায় ওইভাবে বড় বোঝা যাচ্ছে না। আর আমি সুপার থেকে যা যা আনছি সেগুলো তো কিছু কিছু দেখছেন আপনারা। নাগাজ আনছি যে এক প্যাকেট, তারপরে হচ্ছে দুই প্যাকেট গিলা আনছি, দুই প্যাকেট লেগ পিস আনছি, এই যে চিকেন লেগ পিস। তারপরে সোফিয়ার টিস্যু আনা হয়েছে, সোফিয়ার জন্য চকলেট আনা হয়েছে। তারপরে এই যে অলিভ অয়েল তেল আনা হয়েছে, বাদামের তেল আনা হয়েছে, সোফিয়ার খাবার আনা হয়েছে, এই যে দুধ আনা হয়েছে। তো এই হচ্ছে আমার বাজার। মানে বিশেষ করে মাছগুলো হচ্ছে আমার এক মাসের মাছ আনছি, এর ভিতরেও যদি লাগে তাহলে আর কিছু আনবো। তো এই হচ্ছে আমার মাস খাবারের বাজার। চালটাও আমার এক মাসের বেশি যায়। আর হচ্ছে সরিষার তেলটা দিয়ে আমি কিছু আচার বানাবো, কারণ সামনে তো যে ইতালিয়ান বড়ইর সিজন আসতেছে, বড়ই দিয়ে আমি কিছু আচার আচার বানাই রাখি আর কি, এটা দিয়ে খিচুড়ি খেতে ভালো লাগে। আর জাম প্যাকেট এখন খাবো ইনশাল্লাহ। জামগুলো ভীষণ মজা এখান থেকে, মানে আমি কখনো খাইনি, এই বছরই ট্রাই করছি। তো আগে একদিন আমি খেয়েছিলাম, খুবই ভালো লাগছে, যার কারণে হচ্ছে আমি আবার আজকে এক প্যাকেট নিয়ে আসছি।
তো এখন বাজারগুলো একটু গুছিয়ে নিই, তারপরে হচ্ছে আপনাদের সাথে আবার শেয়ার করবো কি কি রান্না করবো আজকে। তো এখানে এই যে হচ্ছে আমি মুরগির মাংস রান্না করে নিচ্ছি। এখানে পা আছে, তারপরে গিলা, তারপর হচ্ছে চিকেন লেগ পিস আছে। আর এখানে হচ্ছে এই যে ভুড়ি আনা হয়েছিল সেদিন সাড়ে তিন কেজি, আমরা সেদিন রান্না করে খাইছি, ওইটা অবশ্য আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর বাদ বাকিটা যে জ্বালায় রাখছি। আর এই যে মুরগিটা রান্না হয়ে গেছে, আলু দিয়ে রান্না করছি আর কি। তো এখন একটু গরম মশলা দিয়ে আমি নামাই নেবো তরকারিটা। এরপর হচ্ছে আমি ইলিশ মাছ রান্না করব ডাটা দিয়ে। এই যে ডাটা আর এই যে হচ্ছে ইলিশ মাছ। আর এখানে যে মেনি মাছ রাখছি পরিষ্কার করবো। আর অরাতা মাছ ভিজিয়ে রেখে গেছিলাম, তো ফ্রিজে জায়গা হচ্ছে না, আমি কি করবো আমি আসলে বুঝতে পারতেছি না। অরাতা মাছ রান্না করবো কি করবো না, আবার একটু বেশি করে রান্না করতে চাচ্ছি, কারণ হচ্ছে কালকে আমার ডাক্তার আছে। আর হচ্ছে সোফিয়াকে খাইয়ে দেওয়া হয়েছে, সোফিয়া খেলা করতেছে ওই পাশে, আর ওর বাবা এখনো বাসায় আসে নাই, অলরেডি আড়াইটা বেজে গেছে। আর আমি হচ্ছে আমার ছোটো বোনের সাথে কথা বলতেছিলাম আর রান্না করতেছিলাম, যার কারণে হচ্ছে এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এখানে এই যে আমার ইলিশ মাছটা রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো এখানে যে ইলিশ মাছটা রান্না করা হয়ে গেছে। আর যেদিন বাজার আনা হয় সেদিন কি বলবো এত চাপ পড়ে যায়, মানে ওর বাবা আমাকে নিয়ে বাজারে যায়, বলে যে মাছ আমি পছন্দ মানে আমি ভালো কিনতে পারি না, তুমি চলো আমার সাথে। তো জোর করে নিয়ে যায়, কি বলবো তিনটা বেজে গেছে, সাড়ে তিনটা। সুফিয়াকে এখনো ঘুম পাড়াইতে পারিনি, এই যে সুফিয়া চলে আসছে। যাই হোক এখন সুফিয়াকে যাই ঘুম পাড়াবো। আর এই যে মাছটা রান্না করছি, সুফিয়াকে এখন খাওয়াইতে পারবো না কারণ ও ঘুমাবে, পরে পরে খাওয়াবো। আর ইলিশ মাছ শুধুমাত্র কিনে আমার দুই মেয়ের জন্য, আমার দুইটা মেয়ে হচ্ছে ইলিশ মাছ পাগল, খুব পছন্দ করে আর দুই বোনই। চারটা বেজে গেছে প্রায়, আর এখন হচ্ছে আমি ভাত খেতে বসবো। সুফিয়াকে ঘুম পাড়িয়ে দিচ্ছি, অনেক ক্ষুধা লাগছে কি বলবো। প্রথমে তো ইলিশ মাছ দিয়ে খাবো, বিসমিল্লাহ। ফোন আসছে আপনাদের ভাইয়ের আবার। তরকারিটা অনেক মজা হয়েছে। ভাত খাওয়া শেষ। আর এই যে হচ্ছে জাম, জাম বের করে রাখছি, পরে খাবো। আর আমি শুধু বারবার এটা খাই। এটা হচ্ছে গত বছরের যে ইতালিয়ান বড়ই, সেটা হচ্ছে আমি সিদ্ধ করে তারপরে ফ্রিজে রেখে দিছিলাম। সেটাকে এই যে চিনি দিয়ে তারপর মশলা দিয়ে আচার বানিয়ে নিছি। এখন এটা আমি কিছুক্ষণ পর পরই খাওয়ার কাছে খুব ভালো লাগে। আর এখানে এই যে মেনি মাছ তুলে রাখছি, এখন রান্না করা সম্ভব না। আর এই জড়াতা মাছ, এই যে ফ্রিজে জায়গা নাই।
হুম, বাবু যে ঘুমাইতেছে, আমি একটু শুবো এখন, ভালো লাগতেছে না। রান্না বান্না আর করবো না কিছুই, যা করছি ওই পর্যন্তই থাক। আর যদি পারি কালকে সময় থাকে তাহলে কালকে কিছু করবো। এই যে ভাত খেয়ে উঠতে না উঠতে সে জাম খাইতেছে, দেখেন কি বাংলাদেশি জাম কেমন লাগতেছে,
অসাধারণ।
মাশাআল্লাহ খুব মজা, তাই না বলো?
হুম,
মনেই হয় না, আসলে মনেই হয় না যে এটা ডিফে ছিল, খুব ভালো লাগে,
দেশের জিনিস আসলে আমাদের দেশের ফলগুলো কত মধু, মানে কত সুন্দর।
মজা।
হুম,
কেমিক্যাল থাকলেও মজা, তাই না?
মরলে খাইয়ে মরবো।
কেমিক্যাল থাকলেও কিন্তু মজা, এটা সত্যি কথা। এটা একটু ঠান্ডা আছে তো, ঠান্ডা কমার পরে আমি খাবো, কারণ আমার ঠান্ডার সমস্যা, তো এর জন্য হচ্ছে আমি খাবো না এখন, পরে খাবো।
গোছ খেয়ে।
আর আচারটা এত মজা কি বলবো, আমার কাছে খুব ভালো লাগে। আমি হচ্ছে এর জন্য মানে এটা বাহিরে রাখছি, আর এক বক্স হচ্ছে তুলে রাখছি, আমি এর জন্য এটা বারবার খাই, খুব মজা জাম। তো বাজে হচ্ছে সাড়ে সাতটা, এখনো কিন্তু ওয়েদার দেখছেন কি অবস্থা। সকালে কিন্তু মেঘলা ছিল, বাট এখন ওয়েদারটা অনেক ভালো। যাই হোক, এই যে হচ্ছে আমি আমার গার্ডেনে মরিচ গাছ লাগিয়েছিলাম, এই যে অবস্থা। হচ্ছে কালকে পানি দিছি, আজকে পানি দিব না, কারণ কন্টিনিউ পানি দিলে পরে হচ্ছে গাছ মারা যাবে, এর জন্য দেওয়া যাবে না। আপনাদের ভাইয়া কাজে চলে গেছে, এখন আমি আর সোফিয়া, সোফিয়া ঘুম থেকে ওঠার পরে খাইয়ে দিছি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।